বিধানসভা নির্বাচনের বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার পর রাজ্য সরকার 16ই আগস্ট দিনটিকে খেলা হবে দিবস হিসাবে ঘোষণা করে। তারপর থেকে রাজ্যের প্রতিটি জেলায় মহা সাড়ম্বরে খেলা হবে দিবস পালিত হয়ে আসছে। জেলা পুরুলিয়াতেও এই দিনটি সাড়ম্বরে পালিত হয়। জেলার বিভিন্ন ব্লকগুলির পাশাপাশি পুরুলিয়া শহরের MSA ময়দানে এদিন খেলা হবে দিবস উদযাপিত হলো। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক আদিত্য বিক্রম মোহন ইরানি, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি সহ বহু বিশিষ্টজনেরা। এদিন পুরুলিয়া জেলা একাদশ আন্ডার 17 ও বঙ্গীয় সাংস্কৃতিক গোষ্ঠীর মধ্যে হাড্ডাহাড্ডি ফুটবল প্রতিযোগিতা চলে। বৃষ্টি উপেক্ষা করে দুটি দল লড়াই করে চলে। এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর পুরুলিয়া জেলা একাদশ আন্ডার 17 প্রতিযোগিতায় জয়লাভ করে।
বুকে গড়ব রংমহল, সৃষ্টির নবমন্ত্র।
রাজ্য জুড়ে পালিত হচ্ছে, কিভাবে পুরুলিয়াতে দিনটি উদযাপিত করলেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা যে যে খেলা হবে দিবস 16ই আগস্টে পশ্চিমবঙ্গ সরকারের যুব এবং কল্যাণ দপ্তরের আয়োজনে যে খেলা হবে দিবস সারা রাজ্য জুড়ে প্রতিফলিত হচ্ছে এবং সেইভাবেই আমাদের পুরুলিয়া জেলাতেও আজকে সূচনা হলো এবং এখানে আমাদের MS ময়দানে সেটা অনুষ্ঠিত হলো এবং পুরুলিয়া জেলার প্রতিটা ব্লকেই আজকে খেলা হবে দিবস পালন হচ্ছে। এখানে খুব সুন্দরভাবে একদম বৃষ্টির মাঝে খুব মনোরম, মানে ফুটবলের জন্য মনোরম পরিবেশে খেলা উদযাপন হলো এবং খুবই খুবই ভালো।
আপনার টিম তো আজকে জিতলো, কিরকম লাগছে?
ভালো লাগছে অবশ্যই। এরা অনূর্ধ্ব 17, আমরা এদেরকে একাডেমিতে রেখে অনেক দিন ধরে তৈরি করছি, ভবিষ্যতে যাতে এরা আরও বড় জায়গায় যেতে পারে, পুরুলিয়া জেলার নাম উজ্জ্বল করতে পারে, ওটার জন্যই আমরা এদেরকে তৈরি করছি একাডেমিতে। ভালো লাগছে জিতে, তবে আমরা আরও বড় সাফল্যের জন্য অপেক্ষা করছি।
আপনার নাম ও পরিচয়?
Doctor Prashanta Mahato, assistant professor orthopaedics, Deben Mahato medical college.
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, SWR pipe এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন 10% ছাড়। Bandhan Hardware, Raghunathpur, Barakar Road, near sub registry office. Mobile number 9932373012।
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না।
তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হয়েছিল। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি, তাতে কী আছে, মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি, তাতে প্রায় সবগুলোই মোটামুটি 10 বছর, 7 থেকে 10 বছর গ্যারেন্টি।
গ্যারেন্টি।
ওয়ারেন্টি না, গ্যারেন্টি। এমনকি বাজার থেকে 10 থেকে 15% কম রেট।